বিশেষ করে 14 গ্রামের গর্ব, বাংলাদেশ জামাত ইসলামের দ্বিতীয় শীর্ষ নেতা আপনাদের এখানে জন্মগ্রহণ করেছেন। আপনারা তার কারণে সম্মানিত হয়েছেন, তিনি আপনাদের কারণে উচ্চ আসন অধিষ্ঠিত হয়েছেন। আপনাদের উচিত ওনাকে ধরে রাখা, আপনাদের উচিত ওনাকে আরো যেন উত্তর উত্তর উন্নতির দিকে যেতে পারে সেই বিষয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়া। কয়েকদিন আগে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব লোহাগাড়াতে একটা বক্তব্য রেখেছেন। সেখানে উনি বলেছিলেন যে ডক্টর কর্নেল অলি আহমদ ক্যাপ্টেন অলি আহমদ হিসাবে সর্বপ্রথম বিদ্রোহ করেন। জিয়াউর রহমান তাকে আমি স্বাধীনতা ঘোষণার জন্য রেডিও স্টেশনে নিয়ে যাই। কিছু অশিক্ষিত লোক বিএনপি করে, কিছু অর্ধশিক্ষিত লোক বিএনপি করে, ইংরেজি বুঝে না, বাংলাও বুঝে না। রিভোল্টের অর্থ হলো বিদ্রোহ, স্বাধীনতা ঘোষণা নয়। এটা রেকর্ড আছে, আপনারা ফেসবুকে গেলে এটা পাবেন। ACR, annual confidential report, বার্ষিক গোপনীয় প্রতিবেদন। এটা জিয়াউর রহমান প্রথম লিখেছিল 1972-তে এই কুমিল্লা ক্যান্টনমেন্টে। তিনি লিখেছেন, ইংরেজিতে বলবো, This officer played the main part which enabled 8 Bengal East Bengal Regiment to revolt on the crucial night of 25th, 26 March. অর্থাৎ 24, 25 এবং 26 রাত্রে গুরুত্বপূর্ণ সময়ে অষ্টম বেঙ্গল রেজিমেন্টকে নিয়ে এই অফিসার সর্বপ্রথম বিদ্রোহ করে। অষ্টম বেঙ্গলের দ্বিতীয় সিনিয়র অফিসার তৎকালীন মেজর মীর শওকত আলী, পরবর্তী পর্যায়ে লেফটেন্যান্ট জেনারেল মীর শওকত আলী, তিনি লিখেছিলেন, This officer on his own initiative asked Ziaur Rahman to declare independence of Bangladesh. অর্থাৎ এই অফিসারই তার নিজ উদ্যোগে জিয়াউর রহমানকে বলেছিলেন স্বাধীনতা ঘোষণার জন্য। তাহলে প্রথম বিদ্রোহ কে করল? ক্যাপ্টেন অলি আহমদ। 5 মিনিট পরেই জিয়াউর রহমানকে গুলি করে হত্যা করে কর্ণফুলীতে ফেলাই দেওয়ার কথা। আমার টাইমলি অ্যাকশন, যথাসময়ে পদক্ষেপের কারণে জিয়াউর রহমান আল্লাহর মেহরবানিতে, আল্লাহর হুকুমে রক্ষা পেয়ে যান।
স্বাধীনতা ঘোষণার ব্যাপারে তাকে আমি পরামর্শ দিয়েছিলাম। কেন পরামর্শ দিয়েছিলাম? ওনাকে বললাম যে আমরা বিদ্রোহ করেছি চট্টগ্রাম থেকে, বাংলাদেশের মানুষ তো জানবে না কিভাবে বিদ্রোহ করলাম, তাহলে বাকিরা কি করবে? এখানে তো অনেক বেঙ্গল রেজিমেন্ট আছে। চতুর্থ বেঙ্গল রেজিমেন্ট ছিল কুমিল্লাতে, তারা ডিপ্লয় ছিল ব্রাহ্মণবাড়িয়াতে। সেকেন্ড বেঙ্গল ছিল জয়দেবপুরে, ফার্স্ট বেঙ্গল ছিল যশোরে, থার্ড বেঙ্গল রেজিমেন্ট ছিল সাইদপুর ক্যান্টনমেন্টে, রংপুর ক্যান্টনমেন্টে। আমরা যদি সেদিন বিদ্রোহ না করতাম এবং রেডিওতে যদি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা না হতো, তাহলে বেঙ্গল রেজিমেন্টগুলো আর বিদ্রোহ করতো না এবং পৃথিবীর লোকেরাও জানতো না যে এখানে একটা প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে। কিন্তু এই অশিক্ষিত লোকেরা বিদ্রোহ শব্দটার অর্থ বুঝে না, যার জন্য জামাত আমিরের বিরুদ্ধে কিছু কথা বলছে। তাদেরকে বলবো লেখাপড়া করো, গুন্ডামি করে দিন চলবে না। এখন বৈজ্ঞানিক যুগ। এখন বলবো আমি কেন বিএনপি ছাড়লাম।